টাঙ্গাইলের কালিহাতী উপজেলার নাগবাড়ি ইউনিয়নের তিন নং ওয়ার্ডে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাৎ বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও গণভোজের আয়োজন করা হয়। আজ রবিবার পহেলা জুন দুপুরে ভাঙ্গাবাড়ি মসজিদ মাঠে তিন নং ওয়ার্ড বিএনপি এই অনুষ্ঠানের আয়োজন করে। এতে টাঙ্গাইল জেলা জিয়া পরিষদের সভাপতি অধ্যাপক এ কে এম আব্দুল আওয়াল, ড্যাব নেতা ডাক্তার শাহ আলম তালুকদার, ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক সহ নাট্য বিষয়ক সম্পাদক আমিনুর ইসলাম আমিন, জেলা জিয়া পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফ হোসেন, কালিহাতী উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক এবং নাগবাড়ি ইউনিয়ন বিএনপির নেতা ও তিন নং ওয়ার্ডের সাবেক মেম্বার গিয়াসউদ্দিন সহ বিএনপি, যুবদল, ছাত্রদল ও অন্যান্য সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশ নেন। কালিহাতী উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি রাশিদুল ইসলাম রতন অনুষ্ঠানটি পরিচালনা করেন এবং তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আয়ুব আলী এতে সভাপতিত্ব করেন। দোয়া মাহফিলে শহীদ জিয়াউর রহমানের রুহের মাগফিরাত, দেশের শান্তি ও সমৃদ্ধি এবং জাতীয়তাবাদী আন্দোলনের সফলতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। দোয়া মাহফিল শেষে অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকলের জন্য গণভোজের আয়োজন করা হয়। কালিহাতী থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission ninety.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।